Hi friends, welcome back to my channel Golden Days with Me. একটা রিকোয়েস্টেড ভিডিও নিয়ে চলে এলাম। আপনাদের আমি আগে একদিন বলেছিলাম যে বলবো এয়ার ফ্রায়ার নিয়ে, প্রায় সিক্স মান্থসের উপর হয়ে গেছে, আর বলা হয়নি। দেখিয়েছি বারবার টুকটাক রান্না, কিন্তু বলা হয়নি কি করে আপনারা এয়ার ফ্রায়ারে রান্না করবেন। হ্যাঁ, এয়ার ফ্রায়ারে তেল ছাড়া কী করে রান্না করবেন সেটা নিয়ে আজকের ব্লগটা। তো চলুন আমরা ছোট্ট করে জেনে নিই তেল ছাড়া এয়ার ফ্রায়ারে কী করে রান্না করতে হয়। এয়ার ফ্রায়ারে আপনারা ভেজ, নন ভেজ, পিৎজা সব কিছুই বানাতে পারেন, তো খুবই সুবিধা। এয়ার ফ্রায়ার দেখতে কীরকম হয় সেটা আগে দেখে নিই। দেখতে এরকম হয়। আর এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা খাঁজ আছে, ওইখানে থাকে যে চেম্বারটা, সেখানেতেই আমাদের রান্না করতে হয়। কিছু না, আপনি যেটা রান্না করবেন, ধরুন আজকে আমি দেখাচ্ছি আপনাদের টোফুটা। সেই টোফুটা আপনারা ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলেন বা মশলা দিয়ে মাখিয়ে নিলেন। তারপরে যে ওই যে ওই যে খাঁজটা, ওই খাঁজটা থেকে যে ট্রেটা বেরিয়ে আসবে সেই ট্রেটার মধ্যে তেল মাখাতে হবে। তেল মাখাতে হবে মানে ওটা যাতে আটকে না হয়। জাস্ট ওয়ান ড্রপ তেল নিয়ে সেটা একটা বুলিয়ে নেবেন। এই যে এইটা বেরিয়ে আসবে এই ট্রেটা। এই ট্রেটার উপরে দেখুন ওই যে ঝাঁঝরি মতন আছে, ওই জায়গাটাতে হাতে ওয়ান ড্রপ তেল নিয়ে মাখিয়ে নেবেন। তারপরে টোফুগুলো দিয়ে দেবেন, দিয়ে বন্ধ করে দেবেন, এরকম বেরিয়ে এলো। কি প্রচণ্ড সুস্বাদু হয়। আপনারা মাছ ভাজতে পারেন, আপনারা পিৎজা বানাতে পারেন, মানে সবই একই সিস্টেম। যে কোনো কিছু এরকম করে বুলিয়ে নিয়ে আপনারা টেম্পারেচারটা সেট করে দেবেন। আর টেম্পারেচারটা তো আপনাদের নিজেদের মতো করে সেট করতে হবে। আপনারা ক্রাঞ্চি চান, আমার ছেলে যেমন ফ্রেঞ্চ ফ্রাইও ওখানে একটু বেশি ক্রাঞ্চি করে বানায়, আমার যেটা ভালো লাগে। এটা টোফু বানিয়েছে, চিকেনও একই পদ্ধতিতেও বানায়, খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। আর সবথেকে বড় কথা দেখুন, এরকম তেল ছাড়া রান্না হয়ে গেল, জাস্ট ওয়ান ড্রপ তেল।
ওই ট্রেটাতে বুলিয়ে নেওয়া হয়েছিল। তারপরে টোফুগুলো দিয়ে দেওয়া হয়েছিল। কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে টং করে আওয়াজ হয়ে ট্রেটা বাইরে বেরিয়ে এলো, আর তখন রান্না হয়ে গেল এত সুস্বাদু টোফু। আর এইভাবে আপনারা মাছও ভাজা করতে পারেন, আর আপনারা পিৎজা করতে পারেন। আমার ছেলে মাঝে মাঝেই পিৎজা করে। অ্যাকচুয়ালি এই রান্নাটা আমি খুব কম করি, ওই বেশি করে। আর কারণ ওর ওই আধুনিক যে পদ্ধতি হয় বোধহয় ওদের জেনারেশানটাতেই বেশি ভালোবাসে। আমি তো সেই রান্নাঘরে গিয়ে গ্যাস ওভেনেই বেশি রান্না করি, মাইক্রোওয়েভও আমি মাঝে মাঝে করি, কিন্তু তো তো এই এয়ার ফ্রায়ারটাতে আমার ছেলে যেহেতু ভালোবাসে বলে আমি বলি, এনকারেজ করি যে তুই কর, তুই কর, তুই কর। তো আমি আপনাদের বারবার করে বলেছিলাম আমি আইডিয়া দিয়ে দেবো কী করে রান্না করতে হয়, তো সেটা দিলাম। আশা করি আপনাদের একটু হেল্প হলো। আর যদি আরও কিছু বিষয়ে জানতে চান আমাকে বলবেন, আমি আর একটা ভিডিও বানিয়ে দেবো। ভালো থাকবেন, বাই বাই, টেক কেয়ার। আবার দেখা হবে নতুন ব্লগে।